সিএমপির পাহাড়তলী থানার অভিযানে পাঁচ কেজি গাঁজাসহ ভুয়া সাংবাদিক গ্রেপ্তার। সিএমপির পাহাড়তলী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বাবুল আজাদের নেতৃত্বে S I Soumitra Sarkar, A S I Iqbal Hossain Majumdar সঙ্গীয় ফোর্সসহ পাহাড়তলী থানাধীন দুলালাবাদস্থ পাহাড়তলী থানার মূল গেটের বিপরীতে সৈকত বিকাশ দোকানের সামনে পাকা রাস্তার উপর আসনিক চেকপোস্ট পরিচালনা করে গত তেইশ তারিখের রাত বারো ঘটিকার সময় একটি সিএনজি গাড়ি থামিয়ে সিএনজির ভিতরে থাকা যাত্রীর কাঁধে একটি খয়েরি রঙের ব্যাগ দেখতে পেয়ে উক্ত যাত্রীকে সিএনজি থেকে নামিয়ে তার কাঁধে থাকা ব্যাগ তল্লাশি করে ব্যাগের ভিতরে তিনটি পলিথিনে মোড়ানো পাঁচ কেজি গাঁজাসহ আসামি মোহাম্মদ ফারুককে গ্রেপ্তার করে। তল্লাশিকালে সে নিজেকে দৈনিক একাত্তর সংবাদ নামক পত্রিকার রিপোর্টার বলে দাবি করে ও আইডি কার্ড উপস্থাপন করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি স্বীকার করে যে সে উল্লিখিত সাংবাদিক আইডি কার্ডের অপব্যবহার করে নিয়মিত মাদকের কারবার করে আসছিল। এদিন সে সীতাকুণ্ড থানাধীন কালুশাহ মাজার এলাকা থেকে এসব মাদকদ্রব্য বিক্রয়ের উদ্দেশ্যে নিজ হেফাজতে রেখে পতেঙ্গা এলাকায় নিয়ে যাচ্ছিল। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে পাহাড়তলী থানায় দুই হাজার আঠারো সালের মাদক নিয়ন্ত্রণ আইনের মামলা রুজু করা হয়।